দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোজাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাছুর, কোয়ালিটি ফুল, একেবারে এ ক্লাসের গাভী বাছুর আমরা দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বেটা বাচ্চা, সুন্দর বাচ্চাটা। কয় মাসের বাচ্চা এটা?
হ্যাঁ, 1.5 মাস হলো।
হ্যাঁ, 1.5 মাস। আচ্ছা, 45 দিনের বাচ্চা, সুন্দর বাচ্চা। দাঁত কটা দাঁত এটাতে?
ছয়টা ছয়টা।
দুধ কয় কেজি হবে?
দুধ দুবারে 15,
দুইবারে 15 লিটার হবে, বেশ সুন্দর। দুইবারে 15 লিটার হবে। আচ্ছা, কত চাচ্ছেন দাম?
220।
220। বেচা কিনা কত একবারে?
দাম করতেছে 65 70।
65-70 বলে। টার্গেট কত?
আর একটু না বেশি হলে দিন।
আচ্ছা, আর একটু বেশি হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, আর একটু বেশি হলে দেওয়া যাবে। গাভী এবং বাছুর বেশ সুন্দর মানের, সুন্দর মানের গাভী বাছুর। বাছুর কই? কয় দাঁত? 4 দাঁত। দুধ কয় কেজি হয়? দুধ কয় কেজি? 7 কেজি। বেটা বাচ্চা, দুধ 7 কেজি, বেটা বাচ্চা, 4 দাঁত। কয়দিনের বাচ্চা ভাই?
4 দিন।
4 দিনের বাচ্চা, 4 দিনের বাচ্চা। কত দাম ভাই?
তা দাম ভাই 150।
বেচা কিনা কত ভাই একবারে?
এই 30-35 হলে বেচবো।
30-35 হলে দেওয়া যাবে। কাস্টমার কত বলে?
বলতেছে 25।
25, 25-28 পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন, 25-28 পর্যন্ত বলে। কি বেটা বাচ্চা, সুন্দর বাচ্চা।
বেটা হচ্ছে ভাই। হ্যাঁ ভাই, 8টা
কয় দাঁত ভাই? 8 দাঁত। দুধ কয় কেজি হবে?
আর 7টা 8টা
7টা 8টা। কত চাচ্ছেন দাম?
32।
132। বেচা কিনা কত একবারে?
বেচা কিনে এখন মানুষের কাছে ভাই, আগে কিভাবে কম বেচা কিনে
কত পর্যন্ত বলে কাস্টমার?
13-14 না
1 লক্ষ 13-14 পর্যন্ত বলে। বেশ সুন্দর মানে গাভী বাছুর আমরা দেখছিলাম।
দুধ ভাই সকালবেলা 7 কমলা 7-8 কেজি যেটা হবে না,
কয় কেজি হবে সকালে?
হলো 4-5 কেজি।
4-5 কেজি। বাচ্চা কি বেটা না বেটি?
বিড়ি বাচ্চা
বেটি বাচ্চা।
গায়ের বয়স কি?
2 দাঁত।
দুই দাঁত।
ভালো করে ডেটে ছাড় দাও, ওই আধা নেট দেওয়া না স্যার।
দুই দাঁত বয়স। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর গরু কালেকশন করছে বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আর ভাই কাটে আধ
কত দাম?
দাম 120।
বেচা কেনা কত একবারে?
কতবার কয় ভাই হয়?
টার্গেট কত?
110 দাম।
110। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের। এটা কি বাচ্চা বাবা চাচা?
এটা বেটা বাচ্চা,
আমার খারাপ বেটা বাচ্চা, একেবারে সুন্দর, সুন্দরের রাজা
সুন্দর বাচ্চা, বেটা বাচ্চা বা।
বেটা বাচ্চা। দাঁত কটা বা চাচা এটার?
এটা 6 দাঁত বা।
দুধ কয় কেজি হয়?
এটা দুইবারে 10 কেজি।
দুইবারে 10 কেজি। আচ্ছা, দুইবারে 10 কেজি। কত চাচ্ছেন বা চাচা দাম?
দাম তো 160 আছে বা।
160।
হ্যাঁ,
কত পর্যন্ত বলে কাস্টমার?
30 পর্যন্ত বলে।
30 পর্যন্ত। টার্গেট কত আপনার?
ওই 40-42।
40-42। সুন্দর গাভী বাছুর, চাচার কালেকশন এগুলা।
ভাই ভালো আছে?
হ্যাঁ ভাই ভালো নয়।
সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। এটা বেটা না বেটি? এটা বেটা।
বেটা বেটা
কয় দাঁত? কয় দাঁত এটাতে?
অদাতিল না,
দাঁতে নাই। সুন্দর গাভী। দুধ কয় কেজি চাচা?
দুধ একদিন খাই টানছিন খাবো তো 8 কেজির মতন হবে।
8 কেজির মতো। আচ্ছা, কত দাম? কত?
কোন কদিন
60 দাম চাওয়া,
60 চাওয়া দাম। বিক্রি কত? বিক্রি
বিক্রি এখন দাম করছে একজন 36 করলো, একজন 30 করলো,
একজন 36, একজন 30 কইলো।
এই পর্যন্ত আছে।
আচ্ছা, তো আপনার একটা টার্গেট আছে তো, এই টার্গেটটা কত?
আমার টার্গেটটা 40,000 হলে বিক্রি করবো।
40,000। আচ্ছা, বেশ সুন্দর মানের গাভী বাছুর। টার্গেট। ওমা,
না ওটা পারলে মাসে গামছা ফেলে দেবে।
কয় দাঁত এটা মাজান? দুধ কয় কেজি হয়?
দুধ ভাই 15-16।
15-16 দুইবারে। বাচ্চা কোনটা?
বাচ্চা এই যে ওটা
এই যে বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটা বাচ্চা। কত মাজান কত?
240 চা দাম ভাই,
একবারে কও।
220 পড়বে।
220 পর্যন্ত করা যাবে। সুন্দর মানের গাভী বাছুর। চাচা ভালো আছেন বা? বাচ্চা কি বস?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
তোমার সাউন্ড চার দাঁত,
চার দাঁত। কয় কেজি দুধ?
দুবারে 16,
দুইবারে 16, দুইবারে 16। কত চাচ্ছেন বা চাচা?
220।
বেচা কেনা একবারে কত হলে বেচা মানে কো লাস্ট, একবার লাস্ট কো।
আপনার কো একবারে 180 দাম হলে
একবারে 80। চাচা এটা কয় দাঁত বারে?
7-8 কেজি।
7-8 কেজি দুধ। বাচ্চা কি?
বাচ্চা বেটি।
বাচ্চা বেটি,
500 দিচ্ছি ধর।
বাচ্চা বেটি, বাচ্চা
নিয়ে যা, তুই যা এখন যা।
বেটি বাচ্চা। দাঁত কটা বা চাচা?
দাঁত 6টা,
6টা। দাম কত কও?
দাম তো আছে 1,40,000।
বেচা কিনা চাও একবারে?
হ্যালো। হ্যাঁ হ্যাঁ।
এ গাই হলো আমরা দে এ আমি কালো গাই ধরছি।
দাম বলেছেন আপনি?
এ ও গাই লিবে দিয়ে বেড়াচ্ছে তো
না, দাম বলেনি,
আপনি বলেন নাই?
সামনে
না।
কত হতে পারে টার্গেট?
আমি ধারণা কাছে লাখ,
অনেকক্ষণ গেছে, ওরা দুইজন গেছে।
লাখ,
1 লাখ।
1 লাখ পর্যন্ত টার্গেট। দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি চিত্র ফলো করবেন।